দেশি ও প্রবাসী বাংলাদেশি দর্শক মন্ডলী, শ্রোতাবিন্দুরা যারা ঘুরতে আসছেন গোলাপ গ্রামে সৌন্দর্য উপভোগ করার জন্য, এখানে আসলেই পাইবেন তরল তাজা গোলাপ, জারি জারি সারি সারি গোলাপ, যা লাগে সে নিয়ে যাবেন। এখানে পাইকারি এবং খুচরা মূল্যে গোলাপ বিক্রয় করা হচ্ছে।
সাভারের বিরুলিয়া এমনিতে সৌন্দর্যের টইটম্বুর। গোলাপ চাষেও এই স্থানটি বিখ্যাত। এমন একটা বাড়ি হয়তো খুঁজে পাওয়া যাবে না যাদের একটা হলেও গোলাপ বাগান নেই। পিচঢালা সরু রাস্তার দুপাশে বাতাসের তালে নেচে ওঠা গোলাপ বাগান দেখতে অপূর্ব। ঘরে বসে জানালা দিয়েও উপভোগ করা যায় সেই সৌন্দর্য, যেন স্বপ্নে দেখা স্বর্গের কোনো নিকুঞ্জ। 1990 সালে কয়েকজন যুবক অন্যের জমি লিজ নিয়ে এই এলাকায় বাণিজ্যিকভাবে প্রথম গোলাপ চাষ শুরু করেন। ভালো ফলন আর যুবকদের সফলতা দেখে স্থানীয় লোকজন ধীরে ধীরে বাণিজ্যিকভাবে গোলাপ চাষ শুরু করেন। খুব কম সময়ের মধ্যে এটি জনপ্রিয় হয়ে ওঠে গ্রামটিতে। সাভার উপজেলার বিভিন্ন এলাকায় প্রায় 250 হেক্টর জমিতে গোলাপের চাষ হয়। এর মধ্যে সবচেয়ে বেশি চাষ হয় বিরুলিয়ার পোস্তাপাড়া, সামাইর, সাদাল্লাপুর ও শ্যামপুর এলাকায়।
গোলাপ গ্রামের সূচনা অতি ফার্স্টে নোয়ারবাগের এক লোক ছিল। নোয়ারবাগের লোকে আমাদের বাড়ির পাশে মনে করেন বাগান করলো। বাগান করাতে এদেরকে দেখা দেখি আমরা সবাই মিলা একত্রিত হইলাম, যে উদ্যোগ নিলাম যে আমরা অতি ফার্স্টে চার পাঁচ জনে বাগান করি। এর দেখা দিই নোয়ারবাগের এই লোকটার নাম হলো সাবিদ আলী। ওই লোকই আগে অতি ফার্স্টে এখানে গোলাপ গ্রামে বাগান সূচনা করে গোলাপের। ওই বাগানের সূচনা করাতে আমরা আবার তার দেহা দেহি পাশাপাশি আবার আমরাও সূচনা করলাম যে গোলাপ আমরাও বাগান করব। তার পাশাপাশি কি হলো, আমার দেখা দিই আরেক ভাই, আরেক ভাইয়ের দেখা দিই আরেক ভাই, এরকম সিস্টেম করে সবাই মিলা কি একত্রিত হইয়া পুরা নেটওয়ার্কটাকে গোলাপের গোলাপে সাজায় দিল, একবারে ছায়া দিল। সবাই মিলা কি গোলাপ আর গোলাপ, যেদিকে চাইবেন গোলাপ আর গোলাপ।
প্রায় 2 শতাধিক চাষি বাণিজ্যিকভাবে এই ফুলের চাষ করে আসছেন। সাভারের মাটি ফুল চাষের জন্য অত্যন্ত উপযোগী। সাধারণত মিলন, মেরেন্ডি, লিঙ্কন ও সাদা জাতের গোলাপের উৎপাদন অনেক ভালো হলেও লাভজনক হওয়ায় মেরেন্ডি জাতের গোলাপই চাষ করে থাকেন কৃষকেরা। গোলাপ সারা বছর চাষ হলেও ডিসেম্বর জানুয়ারিতে ভালো ফলন হয়। ফুলের দাম সবচেয়ে বেশি থাকে ভালোবাসা দিবসে। এই সময় বান্ডিল প্রতি বিক্রি হয় 1500 থেকে 2000 টাকা। এরপর পয়লা বৈশাখ, পয়লা ফাল্গুন, বিজয় দিবস, মাতৃভাষা দিবস, স্বাধীনতা দিবস সহ বিভিন্ন দিবসে 1200 থেকে 1500 টাকায় বান্ডিল বিক্রি হয়। তবে অফ সিজনে বান্ডিল বিক্রি হয় 150 থেকে 200 টাকায়। প্রতিদিন বিরুলিয়ার বাজারগুলোতে প্রায় 2.5 থেকে 3 লাখ টাকার ফুল বিক্রি হয়। গোলাপের গ্রামগুলোর সৌন্দর্যের কথা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ায় প্রতিদিনই ঢাকাসহ বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে ভিড় জমান গ্রামের গোলাপ বাগান দেখতে।
আমার নাম শফিকুল হক, আমি কিশোরগঞ্জ থেকে আসছি।
কোথা থেকে আসছেন?
তো সাভারের একটা ঐতিহ্য আছে, লাল গোলাপের গ্রাম এটা, এই জন্য আসা আগ্রহ থেকে বাসার জন্য কিছু গোলাপ নিলাম। আসলে এখানের আবহাওয়া, তারপরে পরিবেশ অনেক ভালো, অনেক ভালো লাগছে আইসা, আর ফুলগুলো ফ্রেশ।
ছায়া সুনিবিড় এই গ্রামটির নাম সাদুল্লাপুর, তবে লোকমুখে এই গ্রামটির নাম golap gram নামে পরিচিত। আর এই গ্রামের বাসিন্দারা পুরো 12 মাসেই তাদের ফুল চাষের মাধ্যমে তাদের জীবিকা নির্বাহ করে থাকে। বছরের প্রায় 12 মাসেই তারা ফুল বিক্রি করে তাদের জীবিকা নির্বাহ করে থাকেন। আর এই গ্রামের মানুষ তারা ফুল বিক্রি করে তারা স্বাবলম্বী হয়েছে। কয়েকজন কৃষক মুখে জানা যায় তারা ফুল বিক্রি করে কেউ বাড়ি করেছেন, কেউ গাড়ি করেছেন। সাইফুল ইসলাম শাওন, golap gram থেকে।